আজকে আমি দেখাবো কি করে চিকেন শামি কাবাব ফ্রোজেন করে রাখতে হয় ও বানাতে হয়। তাহলে চলুন দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি প্রেশার কুকারে চিকেন, ছোলার ডাল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
এবার আমি এখানে সামান্য জল দিয়ে দেব। এবার সেদ্ধ হওয়ার জন্য 3টে সিটি মেরে নেব। হয়ে গিয়েছে আমাদের সেদ্ধ চিকেন ডাল। এবার এরম জলটা যেন শুকনো শুকনো হয়ে যায়, আমি এটাকে ম্যাশার দিয়ে একদম গিলো গিলো করে নেব। হয়ে গিয়েছে এটা আমার। কেউ চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। এবার আমি ওটার মধ্যে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, একটা ডিম, ক্যাপসিকাম কুচি ও টমেটো কুচি করে সব দেবো। এবার দিয়ে দেবো অল্প চিলি ফ্লেক্স, অল্প গোলমরিচ গুঁড়ো, কিছুটা কালো জিরে, কিছুটা গোটা জিরে, সামান্য গরম মশলা গুঁড়ো, একটা ডিম। সময় নুন দিয়েছি, আবারও একটু নুন দিয়ে দেবো, 2 চামচ বেসন। এবার একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কাবাবের শেপ দেব। হাতে একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি কাবাবের শেপ দেব। যে যেমন পছন্দ করেন সে সেইভাবে শেপ দেবেন। আমি এটা গোল গোল করেই দেব, কারণ শামি কাবাব গোল গোলই হয়। হয়ে গিয়েছে আমাদের কাবাবের শেপ দেওয়া। আজকে আমি এতগুলো ভাজবো না, কিছুটা আমি ফ্রোজেন করব। তার জন্য আমাদেরকে করতে হবে, এটা 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে। 1 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে আপনি যে কোনো এয়ার টাইট কন্টেনারে ভরে রাখলেই আপনার এটা অনায়াসে 1 মাস থেকে যাবে। বাড়িতে কোনো গেস্ট আসলে টুক করে বের করে আপনি ভেজে দিতে পারেন। 1 ঘন্টা পর আমরা ডিপ ফ্রিজ থেকে বের করেছি। এবার একটা এরকম কন্টেনারের মধ্যে নর্মাল ফ্রিজে রাখবো, আর ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। বাড়িতে যখন গেস্ট আসবে আপনি বের করে 5 মিনিট পর ভাজলেই হয়ে যাবে শামি কাবাব। এই যে কন্টেনারে ভরে আমি এবার নর্মাল ফ্রিজে রেখে দিই। এই 5টা আমি এখন ভেজে নেব। তাহলে চলুন আমি এই কটা ভেজে নিই কীভাবে দেখুন। শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। কাবাবগুলো উল্টিয়ে দেব। হয়ে গিয়েছে আমাদের শামি কাবাবগুলো ভাজা, এবার উঠিয়ে নেব।